বর্তমান সরকার এদেশের প্রশাসন, বিচার ব্যবস্থা সর্বস্তরে স্বাধীনভাবে হিম্মতের সাথে, সাহসিকতার সাথে আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করুন। এদেশের হেফাজতের রক্তদানকারী সাহসী কর্মীরা আপনাদেরকে যেখানে প্রয়োজন সেখানে আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। শেষ কথা, এই 24-এর শহীদ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশ রংপুর বিভাগীয় আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত সাংবাদিক এবং মিডিয়া কর্মী বন্ধুগণ, উপস্থিত রংপুরের বিজয়ী সংগ্রামী জনতা, হেফাজতে ইসলাম এদেশের শান্তি প্রিয়, মাতৃভূমি প্রিয়, ইসলাম প্রিয় জনতার প্রাণ প্রিয় প্রতিষ্ঠান সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। আপনারা জানেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের একটি সংকটময় মুহূর্তে প্রতিষ্ঠিত হয়েছিল, যার প্রতিষ্ঠাতা এদেশের সর্বস্তরের জনতার আস্থার প্রতীক শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, যিনি শাইখুল ইসলাম হযরতে মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা ছিলেন, যিনি দুনিয়ার কোনো পরাশক্তির সামনে মাথা নত করতেন না। এই বাংলাদেশের তৌহিদি জনতা হেফাজতের নামে, হেফাজতের ডাকে 2013 সালের 5ই মে ব্লগার এবং নাস্তিক মুরতাদদের প্রতিবাদে শাপলা চত্বরে আমরা একত্রিত হয়েছিলাম।
আপনারা জানেন, ইসলাম জিন্দা হোতা है हर কারবালা কে বাদ। এই জালেম শাহী শাপলা চত্বরে ঘুমন্ত তালেবে ইলম উলামায়ে কেরাম, নামাজরত তাহাজ্জুদরত তৌহিদি জনতার উপর পাখির মতো গুলি চালিয়ে অসংখ্য কর্মীদেরকে হত্যা করেছিল। আমরা সেদিন বলেছিলাম, এই শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। আপনারা জানেন, 2009 সালে আমাদের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে সে আজীবন এই দেশের ক্ষমতায় টিকে থাকার জন্য দেশপ্রেমিক 57 জন অফিসারকে হত্যা করেছিল। আপনারা জানেন, 21 সালে এদেশের তৌহিদি জনতার নয়নমণি, আস্থার প্রতীক শীর্ষ ওলামায়ে কেরামদেরকে জেলে আবদ্ধ করে রেখেছিল। আপনারা জানেন, এই জালেম শাহীর জুলুম এই 24 পর্যন্ত চলমান ছিল। আল্লাহ তাআলা কোন জালেমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। হাসিনা মনে করেছিল তার বাবার দেশে আজীবন থাকবে। আল্লাহ তাআলা নমরুদকে যেরকম একটি ল্যাংড়া মশার মাধ্যমে তাকে শেষ করেছিল, ঠিক তেমনই ভাবে আমাদের দেশের দেশপ্রেমী ছোট ছোট স্কুল কলেজের মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে এই হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বলতে চাই, এই রংপুরবাসী বিজয়ের সূচনা করেছে শহীদ আবু সাইদের রক্তদানের মাধ্যমে। এই শহীদ আবু সাইদ বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ। আমরা দোয়া করি এই আবু সাইদের বংশধরকে আল্লাহ তাআলা এই মাটি স্বাধীনতার জন্য তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। সাথে সাথে আমাদের এই দেশের 15 বছর থেকে 25 বছরের বয়সের আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা এই দেশের সীমান্ত এলাকাকে পাহারা দিয়েছে, এদেশের ট্রাফিকের কাজ করেছে, এদেশের প্রশাসনকে দুর্নীতি মুক্তভাবে প্রশাসন পরিচালনার দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশের এই তরুণ ছাত্রদের এই বীরত্বপূর্ণ ভূমিকার কারণে এই ছাত্রদের সংগ্রামের এই প্রভাব এবং হাওয়া ইন্ডিয়া এবং পাকিস্তানও লেগেছে। যেখানে দুর্নীতি সেখানে প্রতিরোধ, যেখানে দুর্নীতি সেখানে আমাদের ছাত্ররা প্রতিবাদ এবং প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা পরিষ্কার বলতে চাই, আমরা 16 বছর ওপেন জনসাধারণদেরকে নিয়ে ওপেন কোন মঞ্চে আমরা মন খুলে কথা বলতে পারি নাই। আল্লাহ তাআলা জালিম এই দেশে দেশদ্রোহী এবং এদেশের কলঙ্ক হাসিনাকে এই দেশ থেকে একটি মালাউনের দেশে আশ্রয় নেওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা ভারতকে অনুরোধ করব, আমাদের দেশের কোন কুলাঙ্গারকে বেশি দিন তাকে মেহমানদারি করা আপনাদের জন্য শুভকর হবে না। আমরা বলে দিতে চাই, বর্তমান সরকার এদেশের প্রশাসন, বিচার ব্যবস্থা সর্বস্তরে স্বাধীনভাবে হিম্মতের সাথে, সাহসিকতার সাথে আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করুন। এদেশের হেফাজতের রক্তদানকারী সাহসী কর্মীরা আপনাদেরকে যেখানে প্রয়োজন সেখানে আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। শেষ কথা, এই 24-এর শহীদদের, 21-এর শহীদদের, শাপলা চত্বরের শহীদদের, সেনা প্রধান, সেনাবাহিনীর অফিসারদের যারা শহীদ করেছিল, এই খুনিদের বিচার আমরা এই মাটিতে দেখতে চাই। খুনিদের বিচার ছাড়া এই সংগ্রামী ছাত্র জনতার সংগ্রাম শেষ হবে না এই দেশে ইনশাআল্লাহ। শেষ কথা, এই দেশে এখনো ইন্ডিয়ায় বসে, জায়গায় জায়গায় বসে এই দেশকে অস্থির করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা সজাগ এবং হুঁশিয়ার থাকতে হবে, কোন ষড়যন্ত্রকারী যেন আমাদের এই স্বাধীনতাকে নস্যাৎ করতে না পারে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।